আপনারা অবশ্যই ফেসবুকে ইসলাম বিদ্বেষী শক্তিদের বিরুদ্ধেই আপনারা অবশ্যই ফেসবুকে স্ট্যাটাস দিতে ভুল করবেন না কখনো। আমরা যদি সওয়াবের নিয়তে যদি ইসলাম বিদ্বেষীদেরকে যদি ফেসবুকে যদি আমরা শায়েস্তা যদি করে থাকি, যদি আমার নিয়ত যদি ভালো থাকে, অবশ্যই এই ফেসবুকে একটা স্ট্যাটাসের মাধ্যমে আমি অবশ্যই সওয়াব পাবো, নেকি পাবো, যদি আমার নিয়ত ভালো থাকে। ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত", সকল কাজ হবেই নিয়তের উপর নির্ভর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, সম্মানিত দেশ বিদেশের সকল নরনারীদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলেই অবগত, আমরা আমাদের ইসলাম ধর্মকে ভালোবাসি, আমরা কোরআনকে ভালোবাসি, হাদিসকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহ ভালোবাসি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাদিসগুলোকেও ভালোবাসি, আমরা আলেম ওলামাদেরকেও ভালোবাসি, আমরা মাদ্রাসা মসজিদকে ভালোবাসি। এরকমভাবে দ্বীনের সকল কাজকর্মগুলোকে আমরা ভালোবাসি, আমরা মহব্বত করি। সেই জন্য আমরা নামাজ পড়ি, সেই জন্য আমরা রোজা রাখি, সেই জন্য আমরা হজ করি, সেই জন্য আমরা জাকাতও দিই। এর পাশাপাশি দ্বীনের যতগুলা কাজকর্ম আছে, সব কাজকর্মগুলো আমরা অবশ্যই করে থাকি। ভালোবেসে বিদায়। ভালো যদি না বাসতাম, দ্বীনকে যদি মহব্বত না করতাম, আল্লাহকে যদি ভালো না বাসতাম, নবীজিকে যদি ভালো না বাসতাম, তাহলে আমরা দ্বীনের কোনো কাজকর্ম করতাম না। তাই সেজন্য দ্বীনের প্রতি, দ্বীনের উপর যখন নাকি, যখনই যে কোনো আঘাত আসুক, তখনই আমরা কি করি? তখনই আমরা প্রতিবাদ করে তুলি। এক একজন এক একভাবে প্রতিবাদ করি। ওলামা একরাম, সাধারণ জনসাধারণ, মুসলমান ভাই বোন, মুসলমান ভাইয়েরা, যারা যেভাবে পারে তারা ইসলামের বিপক্ষে কোনো কাজকর্ম দেখলে তারা প্রতিবাদ করে থাকেন। এরকমভাবে যারা মোবাইল চালায়, ফেসবুক চালায়, অবশ্যই আমরা অনেকেই ফেজে আমরা প্রতিবাদ করে থাকি। বিশেষ করে আমি সবার উদ্দেশ্যেই বলবো, যখনই ইসলাম বিদ্বেষী শক্তি যখন ইসলামের বিপক্ষে যখন কথা বলবে, আপনারা সকলেই অবশ্যই ফেসবুকে প্রতিবাদ করবেন, ফেসবুকে প্রতিরোধ করবেন। ইসলাম বিদ্বেষী শক্তিগুলোকে আপনারা ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমেই আপনারা প্রতিবাদ করবেন, প্রতিরোধ গড়ে তুলবেন। তখন ইসলাম বিদ্বেষী তারা আর শক্তি পাবে না। জন্য আমি মা বোনদের উদ্দেশ্যে বলবো, সকল ইসলাম প্রিয় মা বোনদের উদ্দেশ্যে বলবো, ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই ফেসবুকে ইসলাম বিদ্বেষী শক্তিদের বিরুদ্ধেই আপনারা অবশ্যই ফেসবুকে স্ট্যাটাস দিতে ভুল করবেন না কখনো। আমরা যদি সওয়াবের নিয়তে যদি ইসলাম বিদ্বেষীদেরকে যদি ফেসবুকে যদি আমরা শায়েস্তা যদি করে থাকি, যদি আমার নিয়ত যদি ভালো থাকে, অবশ্যই এই ফেসবুকে একটা স্ট্যাটাসের মাধ্যমে আমি অবশ্যই সওয়াব পাবো, নেকি পাবো, যদি আমার নিয়ত ভালো থাকে। ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত", সকল কাজ হবেই নিয়তের উপর নির্ভরশীল। ওই জন্য আমরা সওয়াবের আশায়, নেকির আশায় ইসলাম বিদ্বেষীদের বিপক্ষে আমরা পোস্ট অবশ্যই করবো ইনশাল্লাহ। যখনই দেখবো ফেসে, যখন যে অবস্থা, যখন যাই দেখবো আমরা ইসলাম বিদ্বেষীদেরকে আমরা অবশ্যই শায়েস্তা করবো ফেসবুকের মাধ্যমে।